কারণ কি? বিচারে বসেছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে বিচার করতে বসেছেন। কাকে নিয়ে বিচার করতে বসেছেন? জোরে বলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে বিচার করতে বসেছেন। হ্যাঁ, আমি কোরআনের কথা বলছি। বিচার যখন করতে বসেছেন, বিচারের শুরুতেই আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন, আবু বকর তুমি একবার বলো, ও আবু বকর তুমি একবার বলো, আজকে তোমার ব্যাপারে আমি জানতে পারলাম তোমার আব্বাকে তুমি নাকি মেরেছো। তুমি মেরেছো নাকি তোমার আব্বাকে? এত বড় কাজ তুমি করে এসেছো, পারলে? হযরত আবু বকর হুজুর এই সময় বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর কথাটি সত্য, আমি আমার আব্বা জানকে মেরেছি, আঘাত করেছি মুখে, এক আঘাতে এক চপড়ে একটা থাপ্পড়ে আমার আব্বা অজ্ঞান হয়ে পড়ে গেছেন। হুজুর বেয়াদবি নেবেন না, আমার হাতে যদি ওই মুহূর্তে আল্লাহ পাক যদি রেখে দিতেন একটি তরবারি, আমার আব্বা জানের গর্দানটা কেটে দিতাম, গর্দান কেটে দিয়ে মাথাটা নিয়ে আপনার কদমে আমি ফেলে দিতাম। আবু বকর এত রাগ কেন? কেন তোমার আব্বার গলা কেটে মাথা আমার কাছে দিতে? আল্লাহর হাবিবকে হযরত আবু বকর সিদ্দিক হুজুর আমার বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর অন্য কোনো কারণ নয়, আমার আব্বার সঙ্গে আমার কথা হচ্ছিল ইয়া রাসূলুল্লাহ, হতে হতে আমার আব্বা জান, আমার আব্বাজি বিশ্ব নবী দ্বীন ও দুনিয়ার বাদশা, আমার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান খাটো করে দিয়েছে, আমার রসুলের বেইজ্জতিমূলক কথা বলেছে, আমার নবী পাককে অপমান করেছে কথার মধ্যে, আমার হাবিবকে অপমান করেছে, আমার হুজুরকে অপমান করেছে। আল্লাহ পাক আমার হুজুর সম্পর্কে বলে দিয়েছেন, না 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 না, আমার হুজুরকে অপমান করা যাবে না, আমার হুজুরের সম্মান মর্যাদা হানি করা যাবে না। আমার আব্বাজান যখন আপনার অপমানমূলক কথা বলেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বকর থাকতে পারলাম না, আমার সামনে বিশ্ব নবীকে অপমান করবে, আমি মুহূর্তের ভিতরে আব্বার প্রতিশোধে আমি একটা থাপ্পড় দিয়ে দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জানি না আমার অবস্থাটা কি হবে, জানি না আমার এই মুহূর্তে কি বিচার হবে। আল্লাহর হাবিব এমন একটা সময় আল্লাহ পাকের হাবিব দয়া নবী চুপ করে গেলেন। আল্লাহ পাক জিবরিলকে পাঠিয়ে দিলেন, ওগো জিবরিল যাও যাও, আমার হাবিবুল্লাহ বিচার করতে বসেছে, আমার হাবিবের বিচারের ফয়সালা কি হবে জানিয়ে দাও। হযরতে জিবরিল আমিন আসলেন, এসে রাসূলুল্লাহ দরবারে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এই মুহূর্তে আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, লা তাজিদু কওমান ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইওয়াদ্দুনা মান হাদ্দাল্লাহা ওয়া রাসূলাহু ওয়ালাউ কানা আবাআহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম। আল্লাহ পাক জানিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর হযরত আবু বকর যে কাজ করেছেন, আল্লাহ বললেন যারা ঈমান এনেছে আল্লাহর উপরে, রসুলকে যারা মহাব্বত করেছেন, হুজুরকে যারা ভালোবেসেছেন, হাবিবকে যারা ভালোবেসে নিয়েছেন, তাদের কাছে কে আব্বা, কে ভাই, কে বোন, কে সন্তান, কে আত্মীয় পরিবার পরিজন, এসব দেখার নয়, সেই মানুষটির কাছে আল্লাহ রসুলের মর্যাদা বেশি। এই আয়াতকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াত নাসিল করে জানিয়ে দিলেন, আবু বাকার যে কাজ করেছেন আল্লাহ তাতে আবু বাকারের উপরে খুশি হয়ে গেছে। একবার জোরে বলা যাবে না? আর একটু জোরে বলা যাবে না? নারে তাকবীর। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান আল্লামা হুজুরের ইসালে সওয়াব মাহফিল, নারে তাকবীর। আমাদের কাছে সবার ঊর্ধ্বে আল্লাহ এবং রসুল, সন্তান নয়, আত্মীয় স্বজন নয়, পরিবার নয়, কোনো মহাব্বতের মানুষ নয়। যখন আল্লাহ আর রসুলের ভালোবাসার ঊর্ধ্বে যখন কেউ অন্যায় করবে, তখন সে আমার দোস্ত নয়, সে আমার বন্ধু নয়। এটাই বাস্তবতা, এটাই বাস্তব জীবন। মনে রেখে দিন না। আল্লাহ পাকের নবী দয়ার নবী তাই বললেন, আমি আল্লাহ পাকের হাবিব তোমাদেরকে বলছি, পৃথিবীর জমিনে আল্লাহ এবং রসুলকে যারা মহাব্বত করে নিয়েছেন, সব মহাব্বত যদি আল্লাহর জন্য হয়, রসুলের জন্য হয়, সেই মানুষটি আল্লাহ পাকের প্রিয়তম হয়ে যায়, আল্লাহ পাকের ওলি হয়ে যায়, আল্লাহর মাহবুব বান্দা হয়ে যায়। বসিরহাট আল্লামা হুজুরের দরবারে ও নওজোয়ানেরা, যুবকেরা, ও সোনার মানিকেরা, আমি আপনাকে শুনিয়ে দিই আজকে, মনে রাখুন না, আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহি তার জীবনে দেখতে পাওয়া গিয়েছে, হুজুর এত বাংলার জমিনে মাহফিল করতেন, এত মাহফিল করতেন বাংলার জমিনে। তিনি বাংলার জমিন কেবল শুধু এই বাংলা নয়, পশ্চিম বাংলা শুধু নয়, আসাম, ত্রিপুরা থেকে শুরু করে হুজুর সারা বাংলাদেশে মাহফিল করতেন। কিন্তু সবার শেষে তিনি যখন বাড়ি ফিরতেন, আল্লাহ পাকের মাহবুব বান্দা হুজুর তানার বাড়ি ফেরার পরে কখনো কখনো দেখতে পাওয়া যেত এক মাস পরে এসে বাড়ির মায়েরা যখন টাকা চাইতেন, বলতেন আমার কাছে এমন কোনো টাকা নাই যার আমার হাদিয়া আমার এসেছিল, সব আমি আল্লাহর রাস্তে আমার বাঙালি মানুষগুলোর আল্লাহর পথে প্রতিষ্ঠিত হওয়ার জন্যে, তারা যাতে দুনিয়ার জমিনে আল্লাহ ভোলা না হয়ে যায়, আমি সেই জন্য আমার টাকা পয়সাগুলো কেতাব লেখার জন্যে, কেতাবগুলো ছাপানোর জন্যে আমি ছাপাখানায় টাকাগুলো দিয়ে দিয়েছি। আমার জমি বানানোর জন্য আমি রোজগার করিনি, আমার অর্থ বিল্ডিং বানানোর জন্য আমি রোজগার করিনি, আমি সব টাকাগুলো দিয়ে দিয়েছি, সব আমার কাছে নেই। কখনো কখনো টাকাই থাকতো না হুজুরের। আল্লাহ পাকের মাহবুব বান্দা হুজুর নিজের জীবনটাকে নিজের জীবনটাকে এমন ভাবে সাজিয়েছেন, আল্লাহর জন্য উৎসর্গ করে দিলেন। আমার রসুল দয়া নবীকে এমন ভালোবাসলেন। আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহি হুজুর তিনি তানার জীবনে লক্ষ্য লক্ষ্য করা গেল, আল্লামা হুজুর রহমাতুল্লাহ হুজুরের জীবনে আল্লাহ পাক রব্বুল আলামিন তানাকে কেতাব লেখার যে আল্লাহ পাক তানাকে দান করেছিলেন ক্ষমতা, হুজুর আমার কেতাব লিখতেন দুই হাতে, দুই হাতে কলম চালাতেন, শত শত কেতাব তিনি দুনিয়ার মানুষের জন্য উপহার দিয়েছেন। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লামা হুজুরকে আল্লাহর ওলি মুজাদ্দিদুজ্জামান হুজুর আমার আদেশ করলেন, বাবা রুহুল আমিন, বাংলার মানুষেরা কেমন নামাজ পড়বে, ওই নামাজ পড়ার জন্যে আল্লাহ পাকের রেজামন্দির জন্যে কেমন নামাজ আদায় করবে, তুমি একটা নামাজ শিক্ষা লেখো বাবা, ওই নামাজ শিক্ষাটা লিখে বাংলার মানুষের জন্যে তুমি উপহার দিয়ে দাও। আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহি নামাজ শিক্ষাটা সুন্দর করে লিখলেন। নামাজ শিক্ষা লেখার পরে মুজাদ্দিদুজ্জামান তার পীরের দরবারে চলে গিয়েছিলেন। হুজুর আল্লামা হুজুর পীরের দরবারে নামাজ শিক্ষা নিয়ে যখন চলে গেলেন, নামাজ শিক্ষাটা হুজুর আমার নামাজ শিক্ষাটা সব একদিক দিয়ে অপর দিক পর্যন্ত পুরো নামাজ শিক্ষা তিনি পড়ছেন, একটা একটা করে নামাজ শিক্ষা তিনি পড়ছেন। এমন সময় দেখতে পাওয়া গেল নামাজ শিক্ষা পড়ার সময় আল্লাহর মাহবুব বান্দা মুজাদ্দিদুজ্জামান দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি আল্লামা হুজুরের দিকে লক্ষ্য করলেন। হুজুর দাঁড়িয়ে আছেন, দাঁড়িয়ে থাকতে থাকতে হুজুর পড়ে গেলেন, দাঁড়িয়ে থাকতে থাকতে পড়ে গেলেন। আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহি পড়ে যাওয়ার পরে আল্লাহর ওলি মুজাদ্দিদুজ্জামান আল্লামা হুজুরকে আল্লামা হুজুরের পড়ে যাওয়া দেখে বললেন, কিছুক্ষণ বাদে যখন স্বাভাবিক হয়ে যায়, বললেন, বাবা রুহুল আমিন, কি হয়েছে বাবা, তুমি এমন পড়ে গেলে কেন? বললেন, ও আল্লাহর ওলি মুজাদ্দিদুজ্জামান, আমি আমার নজরে দেখতে পেলাম, আমি আমার নজরে দেখতে পেলাম আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নজরে দেখিয়ে দিলেন, আমার রসুল দয়ার নবী হাবিবুল্লাহ এসে, আমার রসুলুল্লাহ এসে বললেন, ও বাবা রুহুল আমিন, তোমার নামাজ শিক্ষাকে আল্লাহ পাক কবুল করে নিয়েছে। একবার জোরে বলবেন না নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তাই আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি বড় মাওলানা হুজুর বলেছিলেন, ও বাংলার মানুষেরা, বাঙালিরা, জেনে রাখো, আমি রুহুল আমিন আমার পীরের দোয়া, আমি যে নামাজ শিক্ষা উপহার দিয়ে গেলাম, আমার নামাজ শিক্ষা তোমাদের বাড়িতে বাড়িতে যদি থাকে, আমি রুহুল আমিন, আমি রুহুল আমিন বলছি, তার বাড়িতে আমি রুহুল আমিন উপস্থিত থাকবো। আরো একবার জোরে বলুন, আমি রুহুল আমিন তার বাড়িতে থাকবো। নামাজ শিক্ষা আজ যে দরবারে এসেছেন, সব বাড়িতে আল্লামা হুজুরের নামাজ শিক্ষা কেনা আছে? আছে বাবা? নামাজ শিক্ষা সব বাড়িতে আছে? কই হাত তোলেন তো দেখি, কার কার বাড়ি আছে আর নেই, তাহলে বোঝা যাবে আছে। মায়েরা অনেক নামাজ শিক্ষা খোঁজে, এই নামাজ শিক্ষাটা মুদাল্লাল করেছেন যোগ্য একজন আলেম, আমাদের ভাই রজিপুরে বাড়ি। এই মুদাল্লাল দুখণ্ড মুদাল্লাল হয়েছে, মানে ব্যাখ্যা করেছেন, জি বিস্তার করে দিয়েছেন। আমার কাছে আছে তার প্রথম খণ্ড। আমার আজকে আপনাদের কাছে উপহার হলো, বাংলার সকল মানুষ মুজাদ্দিদুজ্জামানের এই নামাজ শিক্ষা, যে মুজাদ্দিদুজ্জামানের দোয়া আছে যে নামাজ শিক্ষার মধ্যে, সেই নামাজ শিক্ষা একদিন একটু কম হালুয়া কিনে একটা করে নামাজ শিক্ষা কিনতে পারবো ইনশাল্লাহ? জোরে বলেন ইনশাল্লাহ। যাদের বাড়িতে নামাজ শিক্ষা নেই তারা আমার দাদা পীরকে কি ভালোবেসেছেন। দাদা পীরের ভালোবাসার সেরা নিদর্শন যে অন্তত দাদা পীর কিভাবে ইবাদত করতে বলে গেছেন, বিশেষ করে শ্রেষ্ঠ ইবাদত নামাজ, সেই নামাজটা জানতে গেলে বহু দলমতের নামাজ শিক্ষা আছে, আছে না নাই সমাজে? তো সেই দলমতের নামাজ শিক্ষা কিনে আমরা বিপদে না পড়ে আল্লামা হুজুরের নামাজ শিক্ষাটা আমাদের কেনা দরকার আছে না নাই? আল্লামা হুজুরের কেতাব লেখাতে আপনাদের কি খুব পছন্দ নয় যে হুজুর তিনি শরিয়াতের সকল মাসাইল তিনি আমাদের কাছে পরিষ্কার করে গেছেন? এইটা আত্মবিশ্বাসের ভিতরে আমরা অন্তরে মজবুতি কি আনতে পারিনি? আমি আপনাদের একদিনকার ঘটনা তাহলে আমি আপনাদেরকে শোনাই। আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহি বীরভূম রাঙামাটিতে, আমাদের পাশে আমাদের রাজ্যে বীরভূম জেলা আছে জানেন তো?
বীরভূমে আমরা যাই মাহফিলের জন্যে, বীরভূমে রাঙামাটিতে আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহি এখানে শুয়ে আছেন, আমাদের আলোচনা শুনছেন। আমি নগণ্য আলোচনা করছি, হুজুরের কানে পৌঁছে যাচ্ছে। হুজুরের রুহানি দোয়া আমাদের যেন সকলের নসিব হয়, জোরে বলেন আমিন। হুজুর রাঙামাটিতে মাহফিল।